চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, যেটার সংক্ষেপে আপনারা NSI বললেই চিনেন, এখানে কিন্তু বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এর মধ্যে আছে একটা সতেরো নাম্বার গ্রেডের ফিল্ড স্টাফ পদ, ফিল্ড স্টাফ পদ। এখন এই পদের আসলে চাকরি হওয়ার পরে আপনারা সতেরো নাম্বার গ্রেডে চাকরি হওয়ার পরে কোন পর্যন্ত প্রমোশন পাবেন, অনেকে জানতে চাচ্ছেন যে ভাই এটা প্রমোশন নিয়ে একটা বা পদোন্নতি, আমরা কি আজীবন এইখানেই থাকবো না এর থেকে আরো গ্রেড উপরে ওঠা যাবে, বা সেই রকম অনেকে জানতে চাচ্ছেন। ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে আমরা জানিয়ে দেব আপনারা যখন এই যে NSI চাকরি পাবেন আপনার ফিল্ড স্টাফ পদে সতেরো নাম্বার গ্রেডের, তার থেকে আপনার প্রমোশন বা পদোন্নতি পেয়ে কতটুকু যেতে পারেন এবং এই বিষয়ে আপনারা সঠিকভাবে কিভাবে আবেদন করবেন এবং পরীক্ষা কত মার্কের হবে এবং কি বিষয়ে আপনারা পড়াশোনা করবেন, এই নিয়ে আমরা সার্বিক আলোচনা করার চেষ্টা করব এবং পদোন্নতির সাথে সাথে বেতন বৃদ্ধি পাবে কিনা সেই বিষয়ে আলোচনা করব। তাহলে এ টু জেড ভিডিওটা দেখতে হবে ইনশাল্লাহ, গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল ধরনের তথ্য বলি বিষয় বলি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। নিচে কমেন্টস বক্স আছে, যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্টস করতে পারেন। আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, স্ক্রিনের উপরে আপনার নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন। এটা আবেদন শুরু ছয় চার দুই হাজার পঁচিশ, মানে এটা মার্চ মাস এপ্রিলের ছয় তারিখ থেকে আবেদন শুরু, শেষ হবে বিশ চার দুই হাজার পঁচিশ, মানে এক শনিবার আবেদন শুরু, পরবর্তী শনিবার কিন্তু আবেদন শেষ হবে। এখন বিষয়বস্তু, এখানে শূন্য পদের সংখ্যা হলো দুইশো পঞ্চান্নটি, এর মধ্যে আপনি ফিল্ড স্টাফ একশো নয় জন লোক নেবে। মাত্র মাধ্যমিক পাশ হলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ছেলেদের উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফিট চার ইঞ্চি, মেয়েদের পাঁচ ফিট। এগুলো আঠারো থেকে বত্রিশ বছর মধ্যে যারা আছেন সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখন আমরা যে বিষয় ছিলাম যে ফিল্ড স্টাফ, এখানে বেতন গ্রেডের সতেরো নম্বর গ্রেড নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেচিক। এখন আপনাদের একটু বলে দেই, এই যে এনএসআর যে চাকরি, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা কিন্তু আরো চারটা গোয়েন্দা সংস্থা রয়েছে, যেমন আপনারা সকলে জানেন যে সিআইডি, তারপর এসবি থেকে শুরু করে আপনারা সকলে জানেন বিভিন্ন গোয়েন্দা সংস্থা রয়েছে। এখন এইখানে গোয়েন্দা সংস্থার নামগুলো আমি বলে দেই, যেমন ডিজিএফআই সেনাবাহিনী থেকে গোয়েন্দা সংস্থা রয়েছে, এসবি পুলিশ থেকে, তারপর সিআইডি, পিবিআই, এই যে যতগুলো গোয়েন্দা সংস্থা রয়েছে এর মধ্যে অন্যতম গোয়েন্দা সংস্থা হলো NSI, যে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, যে জাতির মানে জাতীয় বাংলাদেশের সম্পূর্ণ নিরাপত্তা দায়িত্ব কিন্তু গোয়েন্দা। কে কোনো ক্ষতি করতে চাইলো কিনা, কে বাংলাদেশের কোনো ধরনের আহ অস্থিতিশীল পরিস্থিতি করতে চাইলো কিনা, কে টাকা পাচার করতেছে, কে তথ্য পাচার করতেছে, এই ধরনের তদন্তগুলোই কিন্তু NSI করে থাকে। আপনারা আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। এখন আমরা চলে যাই যে এদের আসলে প্রমোশন বা পদোন্নতি হয় কিনা। আমরা প্রথমে এই যে ফিল্ড স্টাফ পদে যখন চাকরিতে ঢুকবেন তখন কিন্তু বেতন গ্রেড সতেরো নাম্বার গ্রেডে থাকবে, তখন আপনার নয় হাজার টাকা কিন্তু বেসিক থাকবে। তার সাথে বাড়ি ভাড়া, শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা পাবেন, ঝুঁকি ভাতা পাবেন, অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে আঠারো হাজার টাকা প্লাস বেতন পাবেন, স্নাতক বিনোদন ভাতা পাবেন, পয়লা বৈশাখ ভাতা পাবেন আঠারোশো টাকা। এই ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা প্রথম অবস্থায় পাবেন। এখান থেকে আপনারা প্রমোশন পাইয়া সিনিয়র ফিল্ড স্টাফ পদে কিন্তু প্রমোশন পাবেন। কিন্তু সবাই কি পাবে তা না, আপনার যদি মেধা, যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা, কাজের পারদর্শী হন, আপনার যদি সেরকম ট্যালেন্ট থাকে, বুদ্ধিমত্তা থাকে, আপনার যদি কাজের সেই রকম অগ্রগতি থাকে, সেক্ষেত্রে আপনি এখান থেকে প্রমোশন বা পদোন্নতি পেয়ে সিনিয়র ফিল্ড অফিসার অফিসার পদে কিন্তু আপনারা প্রমোশন পাবেন। বিষয়টা আপনি বুঝছেন ভাই? Field staff sorry senior field staff পদে আপনি কিন্তু প্রমোশনটা পাবেন। বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন এখানে যখন আপনার কার্য পরিধি আপনার ভালো হবে, আপনি এখান থেকে কিন্তু এক ধাপে দশম গ্রেডে প্রমোশন পেয়ে যাবেন। মানে আপনি ঢুকলেন কি ফিল্ড স্টাফ পদে, এখান থেকে প্রমোশন পেয়ে ফিল্ড সিনিয়র ফিল্ড স্টাফ পদে কিন্তু প্রমোশন পাবেন। এখান থেকে এক ধাপ মানে এখান থেকে ধূপ করে দশ দশম গ্রেডে আপনার চাকরি এসে পড়বে। কোন পদে প্রমোশন পাবেন তার আগে আমি একটু বলে দিই, যেহেতু আবেদন আপনারা করতে চাচ্ছেন, এটা কিন্তু ভাই সঠিক এবং নির্ভুলভাবে আবেদন করতে হবে। কেউ যদি আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার এই হোয়াটসঅ্যাপে বাংলালিংক নাম্বারটা মেসেজ করতে পারেন যে ভাই আমি অ্যাপ্লাই করতে চাই। আপনাদের কিন্তু সুন্দরভাবে অ্যাপ্লাইগুলো করে দেওয়া যাবে। যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এবং পরীক্ষার নিয়মাবলীর মধ্যে কি কি কয় ধাপে পরীক্ষা হবে ভাই? তিন ধাপের পরীক্ষা হবে। মূলত এমসিকিউ পরীক্ষা হবে, তারপরে পাশ করলে লিখিত পরীক্ষা হবে, তারপর হলো মৌখিক পরীক্ষা। এমসিকিউ একশো মার্কের, মৌখিক লিখিত পরীক্ষা কোনো কোনো সময় সত্তর মার্ক, কোনো কোনো সময় পঁয়ত্রিশ মার্কে নিয়ে থাকে, তারপর মৌখিক পরীক্ষা পনেরো মার্ক নিয়ে থাকে। বিষয়টা আপনি বুঝতে পারছেন। এখন যারা অ্যাপ্লাই করবেন বা করতে চাচ্ছেন বা করবেন, এখন বিষয়টা হলো এই যে এই NSI একদম বিগত সালের প্রশ্ন সহ, বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট একটা সাজেশন তৈরি করা হয়েছে, লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা এবং আপনার এমসিকিউ পরীক্ষা, যেটা পড়লে ইনশাল্লাহ কমন উপযোগী হবে। আপনারা যদি পড়েন, পড়লে কমন উপযোগী হবে। যদি আপনাদের কারো সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করলে কিভাবে আবেদন করবেন, আর যাদের সাজেশন প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে নক দিয়ে সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। তার মানে আমরা প্রমোশনের ওইখানে ছিলাম যে প্রথম অবস্থায় প্রমোশন ফিল্ড স্টাফ থেকে senior field staff field staff পদে কিন্তু প্রমোশন পাবে। এখান থেকে আবার এক ধাপে কিন্তু আপনি দশম গ্রেড হয়ে ফিল্ড অফিসার পদে প্রমোশন হবে। দশম গ্রেড, তখন বেসিক থাকবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, মানে নয় হাজার টাকা থেকে আপনি এক ধাপে প্রমোশন পাইয়া দশম গ্রেড হইয়া সেখানে হয়ে যাবে ষোলো হাজার টাকা, মানে নয় মানে সাত হাজার টাকা বেসিক বেশি, বেতন ওইখানে আটত্রিশ হাজার। বিষয়বস্তুটা বুঝতে পারছেন। তার সাথে কিন্তু আপনারা এখানে ঝুঁকি ভাতা পাবেন, আর ঝুঁকি ভাতা, তারপর ট্রাভেল ভাতা পাবেন, তারপর গোয়েন্দা কাজে যে বিভিন্ন জায়গায় যাবেন সেইখান থেকে যাওয়া আসা যে খরচটা হবে সেই খরচটা কিন্তু সরকার বহন করবে। তারপর আপনার ফ্যামিলি কারো কেউ অসুস্থ হলে সেই চিকিৎসা ভার কিন্তু সরকার গ্রহণ করবে, সরকারি মেডিকেলে বিনা খরচে চিকিৎসা করতে পারবেন এবং বেসরকারি যে চিকিৎসা কেন্দ্রগুলো রয়েছে, হসপিটাল রয়েছে, সেখানেও আপনার একটা ছাড় পাবেন। এছাড়া রেশন আছে, অন্যান্য সুযোগ সুবিধা, সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা কিন্তু এই চাকরিতে পেয়ে থাকবেন। তার মানে আপনারা বিষয়বস্তুটা আশা করি বুঝতে পারছেন যে কি বিষয় আমি আপনাদের বোঝাতে চেয়েছি। সেই বিষয় যে আসলে এটা প্রমোশন, প্রমোশন হলো ফিল্ড স্টাফ, তারপর থেকে সিনিয়র ফিল্ড স্টাফ, তারপর থেকে ফিল্ড অফিসার পদে দশম গ্রেডের। তারপর থেকে যদি আপনার যোগ্যতা থাকে, আপনার এবিলিটি থাকে, আপনার সেখান থেকে আপনি অন্য অন্য যে কোনো জায়গায় কিন্তু প্রমোশন বা পদোন্নতি নিয়ে আপনি যে কোনো প্রশাসনিক কর্মকর্তা কার্যালয়, কর্মকর্তা বা যে কোনো জায়গায় আপনারা কিন্তু যেতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তাই যারা অ্যাপ্লাই করতে চান, আবেদন করতে চান, যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং যারা আবেদন কিন্তু চলমান, এবং যেহেতু আগামী মাসের চার তারিখ থেকে আবেদন শুরু, যা বিশ তারিখ পর্যন্ত চলবে। আর যারা বিগত সালে প্রশ্ন সহ সমাধান সহ সাজেশন নিতে চান তারাও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তীতে নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো, সেই পর্যন্ত ভালো থাকুন। আর নিচে কমেন্টস করতে থাকুন আপনাদের যে কোনো বিষয়, ভাই চাকরি সংক্রান্ত যে কোনো বিষয় জানতে কিন্তু আপনারা কমেন্টস করতে পারেন। কমেন্টস করলেই সেই বিষয়ে আমি কিন্তু আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং যে কোনো তথ্য পেতে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন যে ভাই এই এই তথ্য সংক্রান্ত কোনো তথ্য আছে কিনা। অবশ্যই সেটা আমার জানা থাকলে আমি আপনাদের যতটুকু প্রকার বা সম্ভাবনা সম্ভব আছে আমি ততটুকু আপনাদের সেই সাহায্য করার চেষ্টা করব। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।